যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। হাই হাই, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে তুমি যদি পাও ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে তুমি যদি পাও ব্যথা। নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম। নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম। এই যারে
আগে বলে দিল, আজান দেবে, বুঝছেন? এই দেখেন, কারণ আজানের সময় আছে, দাদা যখন না করলো, হ্যাঁ, ওটার বাজার দরকার নাই বাবু। যদি কারো তেলের দরকার থাকে, হ্যাঁ, এই জন্য আমাদের এটা বাজবে না। যদি কারো তেলের দরকার থাকে বাবা, চাই না। আর একটা কথা বলি শোনেন, শিল্পীর সম্মুখে যদি দর্শক না থাকে তাহলে শিল্পীর গান হবে? যারা ওই যে দূরে দূরে ছিলেন, যারা ওই উপরে ছিলেন, যারা ফাঁকে ছিলেন, বিশ্বাস করেন আমরা কিন্তু সাপুরিয়া না। ওটার ভিতরে বিশ্বাস করেন ভাই, প্লাস্টিকের সাপ আছে। কারণ যারা দূরে দূরে ছিলেন, সত্য কথা বললাম, যদি কারো তেলের দরকার থাকে বাবা, আমরা কিন্তু সারাদিন থাকবো না এখানে। আমরা দুই তিনটা মানুষকে এই প্লাস্টিকের সাপটা বাইর করেন, বাইর করেন, বাইর করেন। না না, ঠিকই আছে ভাইজান, হ্যাঁ বাইর করেন। এটা প্লাস্টিকের সাপ ভাই, যারা দূরে দূরে ছিলেন বুঝেনি তো, জ্ঞানী মানুষের তার বোঝানি যাবে না। হ্যাঁ, এই যে এটা প্লাস্টিকের সাপ ভাই, সত্য কথা। কারণ সাপ দেখলে আমি নিজেই ভয় পাই, সাপ দেখলে আমি নিজেই ভয় পাই, সত্য কথা বললাম। এটা প্লাস্টিকের সাপ ভাই, যারা দূরে দূরে ছিলেন, এই দেখেন, দেখছেন? দাদা ঠাসি, যাদের রগের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, কামরানি ব্যথা বাপ। আচ্ছা ভাই, পবিত্র আজানের হাতে পায়ে ব্যথা, হাত পা কামড়ায় খুলে যায়, মাজায় কোমরে ব্যথা, রোগের ব্যথার জন্য আচ্ছা, আর কেউ তেল নেওয়ার মতন আছেন বাবা? যাদের হাঁটুর ব্যথা, গিরার ব্যথা, আমরা হয়তো বা কিছুক্ষণের ভিতর চলে যাব, কারণ পবিত্র আজান ভেসে আসবে। যাদের রগের ব্যথা, কোমরের ব্যথা, হাত পা কামড়ায়, ঝিঝি লাগে, ঝিনঝিন করে, এই হাঁটু কোমরে প্রচন্ড ব্যথা আছে, একটা তেল নিয়ে যান। এখানে একটা তেল দেন, ওই চাচাকে একটা তেল দেন। মাস্টার সাহেব টুকটুক করে ডাম গুছান, ওই আমার চাচাকে একটা তেল দেন। এই যে কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, যাদের হাত পা জ্বলে, অবিষ লাগে, ঝিঝি লাগে, যাদের গালে মুখে মেস্তা বরণে ভরে গেছে, নাকের পলিপাস, শরীরে টিউমার, এলেন। আর কে তেল নিয়ে? এই ভাই কাইটি গেছে লাগান। এই যে যাদের কপালে ব্যথা আছে, মাথার ব্যথা আছে, হাত পা কামড়ায়, এই খোলা তেল থাকলে আমার এই বাবার দিকে একটু দেন তো। এটা হাতের তালু বাঁধেন। হ্যাঁ, ওই যে আমাদের বন্ধ হচ্ছে ভাই। আর কেউ লাগাবেন নাকি? কপালে ব্যথা, মাথার ব্যথা, এই তেল লাগানোর পরে একটু সেক দেন রাইতে।
তারগুলা খুলে দেন তো, তার খুলে দেন, খুলে দেন। এই সিদ্দিক স্যার।